আজ অক্টোবর প্রতি বছর এই দশই অক্টোবর তারিখটাকে আমরা আমাদের প্রেস ক্লাবের ভিতরে দোতলার হলে আমরা একটি ক্যান্সারের বিরুদ্ধে সচেতন হওয়া, ক্যান্সারের বিরুদ্ধে এই পথে এই শোভাযাত্রাটা করলাম। প্রেস ক্লাবের ভিতরে গিয়ে আমরা আমাদের।
আমাদের এই বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতায় মনে হয়েছে অনেকেই জানতে পারছে, আমাদের জানানোর বাইরেও এখন internet, television, radio, access to information অনেক বাড়ছে, সেই কারণে অনেকেই জানেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো জানছেন কিন্তু অ্যাকশনটা নিচ্ছেন না। অর্থাৎ এই যে যে সমস্ত স্বাস্থ্যকর জীবনযাত্রার কথা আমরা বলি গ্রহণ করার জন্য, যে সমস্ত রিস্ক ফ্যাক্টর আমরা অ্যাভয়েড করতে বলি, সেই কাজগুলোতে ঘাটতি থেকে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, স্ক্রিনিং জীবন বাঁচায় যে আমরা বললাম, স্ক্রিনিং যে জীবন বাঁচায়, অর্থাৎ লক্ষণ দেখা দেয় নাই কিন্তু ঝুঁকি আছে এমন যারা, তারা মানে বছরে একবার হোক মাসে একবার বিভিন্ন নিয়মে তারা চেক আপ করবেন। এই স্ক্রিনিংটাতে আগ্রহ আমরা সেই মাত্রায় দেখি না যতটা আমাদের প্রচার প্রচারণায় আছে।
স্ক্রিনিংও ঠিক মতন হয় না, আসলে আমরা জানি না, মানে স্ক্রিনিং কিন্তু সবাই এটার মধ্যে ইনভলভ হবে, মানে বেছে বেছে না, কিন্তু সবাই ইনভলভ হবে। তার মধ্যে থেকে বের স্ক্রিনিংয়ের মাধ্যমে বের হয়ে আসবে যে কাকে আরও ফার্দার টেস্ট করতে হবে বা তার ফার্দার কোনো চিকিৎসা করতে হবে। কাজে এইটা আমাদের সবার বোঝা দরকার। মানে অসুখ হলো তখন আমি গেলাম জানতে, সেটা নয়, অসুখ নাই আমি ভালো আছি, কিন্তু তখনও আমি পরীক্ষা করব যে আমার কোনো অসুস্থতার কোনো লক্ষণ আমার মধ্যে আছে কিনা বা চিহ্ন আছে কিনা।
আমাদের সেন্টার হিসাবে স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তবগুলোকে ইউজ করা যায়। তার সাথে আমাদের মসজিদে যদি হুজুররা যদি খুতবা যখন দেন, তখনই তারা যদি এগুলো যদি প্রকাশ করেন, হ্যাঁ, তাহলে আমার মনে হয় মেসেজটা খুব তাড়াতাড়ি বাসায় বাসায় চলে যাবে। সবচাইতে ভালো মাধ্যম। হুজুরদের কথা মানুষ কিন্তু মন দিয়ে শুনেও আবার।
গোলাপিকে এখন বাড়ি বাড়ি ছড়িয়ে যেতে হবে। গাছের তলায় গোলাপি ব্যানার থাকবে, স্কুলে গোলাপি ব্যানার থাকবে, হাটে বাজারে গোলাপি ব্যানার থাকবে। আর মানুষ এসে জিজ্ঞেস করবে এই গোলাপিটা কেন, তখন আপনি বলবেন যে এটা ব্রেস্ট ক্যান্সারের একটা প্রতীক। আমি যদি সবার কাছে পৌঁছে না দেই কোনো লাভ নাই। আমি প্রেস ক্লাবে বসে এই হাবিবুল্লাহ ভাই কবে থেকে কত কিছু করছেন, আমাদের ইনসিডেন্স প্রেভেলেন্স কমেছে? কমেনি।
সুতরাং আমাদেরকে, আমরা আমরা পাবলিক হেলথের মানুষ, জনস্বাস্থ্যের মানুষ, আমরা প্রিভেন্টিভ কেয়ারের মানুষ, প্রিভেন্ট করতে হবে।
কমছে কিনা তা জানিও না। কম, হ্যাঁ, ঠিক আছে।
ব্রেস্ট ক্যান্সার প্রিভেনশনের ইত্যকার যে আলোচনা, ব্রেস্ট ক্যান্সার আমরা যেটা বলছি যে ব্রেস্ট সেলফ এক্সামিনেশন, এগুলো কিন্তু খুব সহজ কাজ, কঠিন কাজ না। প্রত্যেকটা নারী কিন্তু যদি রিপ্রোডাক্টিভ এজে তার, আমরা আমরা যেটা সবসময় বলে থাকি যে ওয়াশরুমে গোসলের সময় যদি সাবান লাগিয়ে গায়ে যদি নিজে নিজের হাতে স্তন নিজের হাত দিয়ে পাম দিয়ে পরীক্ষা করে, তাহলেই কিন্তু সে কিন্তু চাকা বা পিণ্ড আছে কিনা বুঝে যাবে। যদি যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু মাসে একদিন মাসে একদিন যদি করে তাও কিন্তু সেটা সে বুঝতে পারবে। এই মেসেজের মাধ্যমে কিন্তু এটা কিন্তু কনফার্মেটরি না, কিন্তু সে চিকিৎসকের কাছে যাবে।
যে কিভাবে শিখাতে হবে, জানাতে হবে, সেই জ্ঞানটা কিন্তু আমাদের যারা জ্ঞান দেবেন তাদের মধ্যে সেই দক্ষতা কিন্তু কম। তার মানে এখানে প্রশিক্ষণের কথা আছে। প্রফেসর রাসকিন যে কথাটা বলেছেন, সিএসিপির কথাটা বলেছেন, সিএসিপি কিন্তু কমিউনিটি ক্লিনিক কিন্তু আপনারা জানেন যে প্রতিদিন বাংলাদেশে সাড়ে পাঁচ থেকে ছয় লাখ মানুষ কমিউনিটি ক্লিনিকে যায়। তো যদি সিএসিপিরা যদি এই ব্যাপারে আগ্রহ নেয় এবং আগ্রহ জন্মাবে যদি তাদের প্রশিক্ষণ করা হয় ভালো মতো, তাহলে কিন্তু আমাদের অনেকখানি কাজ এগিয়ে যায়। তো সেটা আমাদের আমরা দেখব, আমাদের আমাদের একটা চিন্তার মধ্যে থাকবে।